দিয়ে একটা ডিম আর একটা চিকেন পাবেন, এক পিস আলু পাবেন, আর মোটামুটি পরিমাণ মতো রাইস পাবেন। তাতে বিল হচ্ছে আপনার নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা। এই হচ্ছে বিরিয়ানি।
এই হচ্ছে আপনার বিরিয়ানির রাইস।
হুম, আপনার এখানে তো সিঙ্গাড়া, পুরি, সামোসা সবই পাওয়া যায়। তা রেট কত করে?
সিঙ্গারা সিঙ্গারা পাবেন সকালবেলা সাড়ে দশটার থেকে সিঙ্গারা পাবেন, সমোসা পাবেন এবং এই খাস্তার পুরি পাবেন, এই পেঁয়াজ মশলা খাস্তার পুরি।
তা রেট কত করে?
রেট দশ টাকা, পুরিও দশ টাকা, সিঙ্গারও দশ টাকা, সমোসা দশ টাকা। সকালবেলা শাহি পরোটা পাবেন দশ টাকা।
দোকানের নাম কি?
দোকান নাম মিস্টার ফুটেক্স।
রাতের হিংসা চলতেছে, রাতের ছিল না।
বাড়ি থেকে ফেরিঘাট হয়ে শান্তিধাম মোড় আসলে পেয়ে যাবেন এই ছোটোখাটো মিস্টার ফুডেস দোকানটি। এখানে দুপুরের খাবার থেকে শুরু করে পুরি, সিঙ্গাড়া, সামোসা সব কিছুই পাওয়া যায়। পুরি, সিঙ্গাড়া, সামোসা এগুলো দশ টাকা করে, আর নিরানব্বই টাকার বিরিয়ানি তো থাকছেই। তাদের কোয়ালিটিও খুব ভালো, তাদের ব্যবহার ভালো এবং তারা প্রত্যেকেই খুব আন্তরিক। তো চলে আসুন এখানে খাওয়ার জন্য। এখানে আসলেই সুলভ মূল্যে খেতে পারবেন এবং তার চাটগুলো দেখতে পাচ্ছেন। তাই আর দেরি না করে।